আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন আজ শুক্রবার। মন্ত্রিপরিষদ বিভাগের কার্যাবলী থেকে ১৫ আগস্ট জাতীয় শোক দিবস পালন বাদ। মনে হচ্ছে অনেক উপদেষ্টা ইন্টার্নশিপে এসেছেন সিপিডির নির্বাহী পরিচালক। বসুন্ধরায় গোপন বৈঠক নিয়ে যুবলীগ নেতার স্বীকারোক্তিমূলক জবানবন্দি। সেপ্টেম্বরের ১ পরিবর্তে আগামী ১২ অক্টোবর থেকে টাইফয়েড টিকাদান কর্মসূচি। চিকিৎসা নিতে লন্ডনের পথে ডক্টর মোশাররফ। কারামুক্ত হলেন ইঞ্জিনিয়ার মোশাররফ ও শমী কায়সার। সিন্ডিকেটের বাধায় ৪০ মিনিট আটকা অ্যাম্বুলেন্স, প্রাণ গেল নবজাতকের। চাঁদাবাজির অভিযোগে সিরাজগঞ্জে ৩ পুলিশের বিরুদ্ধে শিক্ষার্থীর মামলা। ঋণের দায় স্ত্রী সন্তানদের খুনের পর আত্মহত্যা। ফেসবুক স্ত্রীর বিরুদ্ধে ভিডিও বার্তা দিয়ে ট্রেনের নিচে যুবকের ঝাঁপ। লাগামহীন নিত্যপণ্যের বাজার বিপাকে ভোক্তারা। ৭ জেলায় ঝোড়ো হাওয়া ও বজ্রবৃষ্টির সতর্কতা জারি। এবং ভারতের যুদ্ধ বিমান ধ্বংস করা পাইলটদের সর্বোচ্চ সামরিক পদক দিল পাকিস্তান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আজ শুক্রবার ১৫ আগস্ট bnp র চেয়ারপারসন ও তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন। ১৯৪৫ সালের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন। তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকারী khaleda zia বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী ছিলেন। গৃহবধূ থেকে সময়ের দাবি মেনে রাজনীতিতে যুক্ত হওয়া এই নেত্রী দীর্ঘ ৪ দশকের বেশি সময় ধরে দেশের রাজনীতিতে সক্রিয় রয়েছেন। ১৯৮১ সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর রাজনীতিতে সম্পৃক্ত হন। এরপর সামরিক শাসন বিরোধী আন্দোলন থেকে শুরু করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় নানা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। তার রাজনৈতিক ক্যারিয়ারে যেমন সরকার পরিচালনা করেছেন, তেমনি বিরোধী দলীয় নেত্রী হিসেবেও সক্রিয় থেকেছেন। দেশের শীর্ষ নেতা নেত্রীদের মধ্যে তিনি একমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি জাতীয় সংসদ নির্বাচনে যতবার যতগুলো আসনে প্রার্থী হয়েছেন, প্রত্যেকবার ততগুলো আসনে বিজয়ী হয়েছেন। এ রেকর্ড দেশের আর কারো নেই। মন্ত্রিপরিষদ বিভাগের কার্যাবলী থেকে ১৫ আগস্ট জাতীয় শোক দিবস পালন বাদ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদের সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সই করা প্রজ্ঞাপনে বাদ দেওয়া হয় এই কর্মসূচি। এর আগে গত ১৬ অক্টোবর ১৫ আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করা হয়। প্রায় ১০ মাস পর রুলস অব বিজনেস ১৯৯৬ সংশোধন করে মন্ত্রিপরিষদ বিভাগের কার্যাবলী থেকে এই কর্মসূচি বিলুপ্ত করা হয়েছে।
অনেক উপদেষ্টা ইন্টার্নশিপ করতে এসেছেন বলে মন্তব্য করেছেন বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। তিনি বলেন, দেশে অনেক বিশেষজ্ঞ থাকা সত্ত্বেও বিদেশ থেকে এক ডজন উপদেষ্টা আনা হয়েছে যাদের কোনো অভিজ্ঞতা নেই। মনে হচ্ছে তারা ইন্টার্নশিপ করতে এসেছেন। বৃহস্পতিবার এক সেমিনারে এসব কথা বলেন সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। এলডিসি থেকে উত্তরণ বাংলাদেশের সামনে কিছু বিকল্প বিষয়ে এ সেমিনার অনুষ্ঠিত হয়। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের গোপন বৈঠকের বিষয়ে দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা। গোপন বৈঠকের ঘটনায় সন্ত্রাসী বিরোধী আইনের মামলার প্রধান প্রধান আসামি রানা। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালত তার জবানবন্দি রেকর্ড করেন। এছাড়া এই মামলায় আরও দুই ছাত্রলীগ নেতার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোহেল রানা স্বেচ্ছায় দায় স্বীকার করে জবানবন্দি দিতে রাজি হওয়ায় মামলার তদন্ত কর্মকর্তা ডিবির গুলশান বিভাগের পরিদর্শক মোহাম্মদ জেহাদ হোসেন জবানবন্দি রেকর্ডের আবেদন করেন। পরে আদালত জবানবন্দি রেকর্ড করেন। পূজার ছুটির কারণে সেপ্টেম্বরের ১ তারিখের পরিবর্তে আগামী ১২ অক্টোবর থেকে দেশ জুড়ে টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হবে। প্রথমবারের মতো সরকার প্রায় ৫ কোটি শিশুকে বিনামূল্যে এই ভ্যাকসিন দেবে। ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী শিশুরা এই টিকা পাবে। টিকা পেতে নিবন্ধন করতে হবে। এর জন্য প্রয়োজন হবে ১৭ সংখ্যার জন্ম নিবন্ধন সনদের নম্বর। নিবন্ধন শুরু হয়েছে ১ অগস্ট থেকে। নিবন্ধনের পর জন্ম নিবন্ধন সনদ দিয়ে সরাসরি ভ্যাকসিন কার্ড ডাউনলোড করা যাবে। উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বিষয়টি নিশ্চিত করে bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, সিঙ্গাপুরের ডাক্তারদের পরামর্শে তিনি চিকিৎসা নিতে লন্ডনে যাচ্ছেন। শুক্রবার ১৫ আগস্ট সকাল ৭টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 201 ফ্লাইটে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা হন। সাবেক মন্ত্রী ও awami league নেতা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন জামিনে মুক্তি পেয়েছেন। বৃহস্পতিবার বিকেলে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্ত হন। কেরানীগঞ্জ কারাগারের জেলার AKM Masum বলেন, কারা তত্ত্বাবধানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বাংলা হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন মোশাররফ হোসেন। জামিনের কাগজপত্র হাতে পাওয়ার পর বিকেল ৫:৩০টার দিকে তার পাহারায় থাকা কারারক্ষীদের সরিয়ে নেওয়া হয়। হত্যা চেষ্টা মামলায় জামিন পাওয়ার পর কারামুক্ত হয়েছেন অভিনেত্রী শমী কায়সার। বৃহস্পতিবার রাত ১০টা ৪০ মিনিটে তিনি কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। অতিরিক্ত কারা মহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির বিষয়টি নিশ্চিত করে বলেন, শমী কায়সারের বিরুদ্ধে অন্য কোনো মামলা না থাকায় জামিনের আদেশ অনুযায়ী তাকে মুক্তি দেওয়া হয়েছে।
শরীয়তপুরে স্থানীয় অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের বাধায় ঢাকা যাওয়ার পথে ৪০ মিনিট আটকে থেকে এক নবজাতকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ১৪ আগস্ট রাত ৮টার দিকে পৌর এলাকার নিউ মেট্রো ক্লিনিকের সামনে এই মর্মান্তিক ঘটনা ঘটে। ডেমরা উপজেলার কনেশ্বরের নূর হোসেন সর্দারের স্ত্রী রুমা বেগম দুপুরের প্রসব বেদনা নিয়ে নিউ মেট্রো ক্লিনিকে ভর্তি হন। সিজারিয়ান অপারেশনে ছেলে সন্তানের জন্ম দেন তিনি। জন্মের পর থেকে শিশুটি শ্বাসকষ্ট ও ঠান্ডাজনিত সমস্যায় ভুগতে থাকে। চিকিৎসক দ্রুত ঢাকায় নেওয়ার পরামর্শ দিলে পরিবার একটি ঢাকাগামী অ্যাম্বুলেন্স ভাড়া করে। কিন্তু হাসপাতালের সামনে স্থানীয় অ্যাম্বুলেন্স চালক সবুজ দেওয়ান ও আবু তাহের দেওয়ান গাড়ির গতিরোধ করে। অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে গেলে অ্যাম্বুলেন্সে প্রায় ৪০ মিনিট আটকে থেকে নবজাতকটি মারা যায়। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় এক কলেজের শিক্ষার্থীকে মারধর ও চাঁদাবাজির অভিযোগে ৩ পুলিশ সহ ৪ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। ভুক্তভোগী শিক্ষার্থী মোহাম্মদ জাহিদুল ইসলাম বৃহস্পতিবার ১৪ আগস্ট উল্লাপাড়া আমলি আদালতে মামলাটি দায়ের করেন। জাহিদুল উপজেলার কামসোনা গ্রামের বাসিন্দা এবং উল্লাপাড়া মার্চেন্ট সরকারি কলেজের এইচএসসি পরীক্ষার্থী। এছাড়া তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী। মামলার অভিযুক্ত ৩ পুলিশ সদস্য হলেন উপপরিদর্শক মোহাম্মদ আব্দুল হালিম, উপপরিদর্শক মোহাম্মদ মেজবা এবং সহকারী উপপরিদর্শক আব্দুস সাত্তার। তারা উল্লাপাড়া মডেল থানায় কর্মরত আছেন। রাজশাহী পবায় দুই সন্তান সহ স্ত্রীকে হত্যার পর আত্মহত্যা করেছেন এক ব্যক্তি। বৃহস্পতিবার দিবাগত রাতে পারিলা ইউনিয়নের বামন শেখর এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন মিনারুল ইসলাম, মনিরা বেগম, শিশু মিথিলা খাতুন ও মাহিম। এ সময় একটি চিরকুট উদ্ধার করা হয়েছে। এতে মিনারুল লেখেন, আমি নিজ হাতে সবাইকে মারলাম এই কারণে যে আমি যদি মরে যাই তাহলে আমার ছেলে মেয়ে কার আশায় বেঁচে থাকবে? কষ্ট আর দুঃখ ছাড়া কিছুই পাবে না। আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাবারের অভাবে। এতে আরো লেখা ছিল, তাই আমরা বেঁচে থাকার চেয়ে মরে গেলাম সেই ভালো। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায় আশিকি মিয়া নামের এক যুবক বৃহস্পতিবার বিকেলে নিজের জীবন শেষ করেছেন। উপজেলার টিলাগাঁও রেলওয়ে স্টেশনের কাছাকাছি রবির বাজার টিলাগাঁও লেভেল ক্রসিং এ ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে ঘটনাটি ঘটে। নিহত আশিক উপজেলার পৃথিম পাশা ইউনিয়নের রাজনগর বাখরনগর গ্রামের মুখলিস মিয়ার ছেলে। ঘটনার আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার একটি ভিডিও বার্তা ভাইরাল হয়। ভিডিওতে আশিক অভিযোগ করেন, স্ত্রীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। মাছ মাংসের দাম বেড়ে যাওয়ায় মানুষের প্রধান ভরসার জায়গা ছিল সবজি। ফের বেড়েই চলেছে সবজির দাম। বাসাবাড়িতে নিয়মিত খাওয়া হয় এমন অধিকাংশ সবজির দাম এখন ৮০ টাকার উপরে। সবজির দাম চড়া থাকায় অস্বস্তি বেড়েছে ক্রেতাদের। বিশেষ করে নিম্ন ও সীমিত আয়ের মানুষেরা বেশি সংকটে পড়েছেন। শুক্রবার রাজধানীর খিলক্ষেত, নয়াবাজার ও কারওয়ান বাজার সহ বেশ কয়েকটি বাজার ঘুরে দেখা যায়, সপ্তাহ ব্যবধানে আরও অস্থির হয়ে উঠেছে রাজধানীর নিত্যপণ্যের বাজার। শাকসবজি, মাছ, মাংস, ডিম সহ বেড়ে গেছে প্রায় সব ধরনের নিত্যপণ্যের দাম। বাজার ঘুরে দেখা গেছে বর্তমানে অধিকাংশ সবজির দাম ৮০ টাকার উপরে।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের ৭টি জেলায় শুক্রবার সকাল ৯টার মধ্যে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। সংশ্লিষ্ট সতর্কবার্তায় উল্লেখ করা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার গতিতে হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিসে জানিয়েছে, এ পরিস্থিতিতে নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত প্রদর্শন করতে নির্দেশ দেওয়া হয়েছে। ভারতের সঙ্গে চলতি বছরের মে মাসের সংঘর্ষে সাহসী অভিযানের পর প্রথমবারের মতো জনসম্মুখে এসেছেন পাকিস্তান বিমান বাহিনীর সেই পাইলটরা, যারা ৬টি ভারতীয় যুদ্ধ বিমান, যার মধ্যে অত্যাধুনিক রাফাল ফাইটার জেটও রয়েছে, ভূপাতিত করেছিলেন এবং রুশ নির্মিত S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছিলেন। এই সাহসী পাইলটদেরকে দেশের সর্বোচ্চ সামরিক বীরত্ব পদক দিয়েছে পাকিস্তান। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।